টানা চার ঘন্টা পর অবরোধ উঠল বিটি রোডে। শনিবার সকাল থেকে বিটি রোডে বিক্ষোভ দেখাতে শুরু করেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা। সেই অবরোধের জেরে ডানলপ হয়ে শ্যামবাজারমুখী গোটা রাস্তায় ব্যাপক যানজট শুরু হয়। ঘটনার সূত্রপাত হয় শুক্রবার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাতে সিঁথির মোড়ে অবস্থান বিক্ষোভ করছিলেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা এবং রাতভর অবস্থান বিক্ষোভের কথা ছিল তাদের, কিন্তু অভিযোগ সেই সময় এক সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যায়। তখনই এক আন্দোলনকারীর গায়ে ধাক্কা লাগে। ঘটনার প্রতিবাদ করতে গেলেও অন্য আরেক পুলিশ কর্মী ওই সিভিক ভলেন্টিয়ারকে পালিয়ে যেতে সাহায্য করেন বলে অভিযোগ। এরপরই রাত থেকে বিক্ষোভ ও অবরোধ শুরু করেন আন্দোলনকারীরা। ঘটনার প্রতিবাদে সকালে অবরোধ করা হয় বিটি রোড। বিটি রোডে উত্তেজনা। ডানলপ থেকে শ্যামবাজারের রাস্তায় তীব্র যানজট। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নামেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা। বিক্ষোভ কর্মসূচি চলাকালীন মদ্যপ অবস্থায় ঢুকে যায় পুলিশ কর্মী এবং মদ্যপ পুলিশ কর্মীর বাইক ধাক্কা মারে আন্দোলনকারীকে। ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে বিক্ষোভ শুরু হয়। টানা চার ঘন্টা পর অবরোধ উঠল বিটি রোডে। শনিবার সকাল থেকে বিটি রোডে বিক্ষোভ দেখাতে শুরু করেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা। সেই অবরোধের জেরে ডানলপ হয়ে শ্যামবাজারমুখী গোটা রাস্তায় ব্যাপক যানজট শুরু হয়। ঘটনার সূত্রপাত হয় শুক্রবার। শুক্রবার রাতে সিঁথির মোড়ে অবস্থান বিক্ষোভ করছিলেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা এবং রাতভর অবস্থান বিক্ষোভের কথা ছিল, কিন্তু তাদের অভিযোগ সে সময় এক সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যায়। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, অবরোধ উঠে গেছে, তবে এখন সেখানকার পরিস্থিতি কি?
দেখো, গত কাল রাত্রেবেলা রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত বিশ্বভারতী রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিটি রোডের একটা অংশ আঁকা তুলি রং দিয়ে নানা রকম চিত্র, ধর্ষণ কাণ্ডের নানা রকম চিত্র তারা আঁকে এবং এটা পুলিশ পারমিশন দিয়েছিল ভোর চারটে অবধি।
হুম
কিন্তু দেখা যায় রাত্রি সাড়ে তিনটে নাগাদ এক মদ্যপ পুলিশ কর্মী সে এসে ওই ব্যারিকেড ভাঙে এবং ছাত্রছাত্রীদের গায়ে তার বাইকের চাকা তুলে দেয়।
হুম
তারপর থেকে বচসা বাঁধে এবং সকাল সাড়ে আটটা নটা অবধি দীর্ঘক্ষণ পুরো অবরোধ চলে। এই অবরোধ চলার ফলে শ্যামবাজার থেকে ব্যারাকপুর ডানলপ অবধি সমস্ত রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে উচ্চতর পুলিশ অধিকর্তারা ঘটনাস্থলে আসে এবং বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে, দেখা হবে এই কথা দেওয়ার পর যদিও বা শ্যামবাজার থেকে ডানলপ অবধি একটা দিক ছেড়ে দেয় ছাত্রছাত্রীরা সাধারণ মানুষের কথা ভেবে।
হুম হুম যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে তার বিরুদ্ধে পুলিশ কি ধরনের পদক্ষেপ নিয়েছে?
তনুশ্রী, পুলিশ তাকে তার বিরুদ্ধে কঠোরতম শাস্তি দেবে এবং মদ্যপ অবস্থায় কি করে ডিউটি করেছিল সেই বিষয়টাও তারা খতিয়ে দেখবে বলে আশ্বস্ত করছে লালবাজার এবং কলকাতা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তনুশ্রী।
তোমার সঙ্গে আমি রূপা ছিলাম মিন্টু, তবে এই খবরে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাতে জমায়েত করেছিল পড়ুয়ারা। শান্তিপূর্ণভাবেই চলছিল প্রতিবাদ। তার মাঝে তাল কাটে একটি ঘটনা, আচমকা ব্যারিকেডে ধাক্কা মারে একটি বাইক। সেই বাইক ছিল এক সিভিক ভলেন্টিয়ারের এবং তারপরেই শুরু হয় বচসা এবং যেই আন্দোলন রাতভর চলার কথা ছিল সেই আন্দোলনে ঘিরে এক ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয় এবং আজ সকালেও তারা আন্দোলনে নামে এবং ইতিমধ্যে সেই রাস্তা অবরোধ করে বিটি বিটি রোডে এবং সেই বিটি রোডের রাস্তা অবরোধ ইতিমধ্যেই উঠে গেছে বলে খবর এমনটাই।